নারে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
জেগেছে রে জেগেছে।
বিশ্ব মুসলিম জেগেছে।
তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
নারে তাকবীর। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে রোজা অবস্থা আজকে সমাবিত হয়েছি। আপনারা জানেন যে ওই কুখ্যাত ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু এবং তার যেই প্রশাসনিক বাহিনী আছে, যুদ্ধ বিরতি ছিল, অতর্কিতভাবে আজকে তারা ফিলিস্তিনের উপরে আক্রমণ করে আমাদের ১৫০০ মা বোন শহীদ করেছে, ঠিক কিনা বলেন? সাথে সাথে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওই যে কসাই মোদি, তাদের বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপরে নির্যাতন নিধন চলছে, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পেয়েছি মুসলমানের যেই সংগঠন জাতীয় সংঘ ওআইসি, আজকে তারা নীরব ভূমিকার দর্শক হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের মুসলমানদের একটাই প্রশ্ন, মুসলমানদের যে ওআইসি সংগঠন রয়েছে, জাতীয় সংগঠন রয়েছে, তোমরা কি আজকে ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করতে চাও নাকি মুসলমানদের এজেন্ট বাস্তবায়ন করতে চাও? এটা তোমাদের জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা আমাদের বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, অনতি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, অনতি বিলম্বে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আপনি প্রতিবেদন জারি করুন, ঠিক কিনা বলেন? সাথে সাথে আরেকটা সুসংবাদ আপনাদেরকে দিয়ে রাখতে চাই। আপনারা জানেন ঐতিহাসিক মক্কা বিজয় হয়েছিল যখন মদিনার সাথে চুক্তি ভঙ্গ করেছিল, আল্লাহ পাক যার কারণে মক্কা বিজয় দিয়েছিলেন। আমরাও আশাবাদী, ইসরায়েল যেহেতু তাদের চুক্তি ভঙ্গ করে নিরস্ত্র মুসলমানদের উপরে আক্রমণ করেছে, আল্লাহ ইনশাআল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করবে, ঠিক কিনা বলেন?